লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথের পাঁচালী উপন্যাসের অন্তর্গত আম আঁটির ভেঁপুর সপ্তদশ পরিচ্ছেদ হল আগমনীর সুর। প্রিয় ছাত্রছাত্রীরা, সিবিএসইর নবম শ্রেণীর সিলেবাস অনুযায়ী সাহিত্য সঞ্চয়ন এবং আম আঁটির ভেঁপুর যেসব চ্যাপ্টার তোমাদের সিলেবাসে আছে সবগুলো চ্যাপ্টারের ব্যাখ্যা তোমরা সহজ ব্যাখ্যা চ্যানেলে পেয়ে যাবে। চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। তো সপ্তদশ পরিচ্ছেদ আগমনীর সুর। ষোড়শ পরিচ্ছেদ অর্থাৎ আগের পরিচ্ছেদের গল্প অনুযায়ী নিশ্চিন্দিপুর গ্রামের গরিব ব্রাহ্মণ হরিহর রায়ের স্ত্রী সর্বজয়া তার ছেলে মেয়ে অপু ও দুর্গাকে নিয়ে খুব কষ্ট করে সংসার চালাচ্ছিলেন। কারণ অপু ও দুর্গার বাবা বাড়ির বাইরে আছেন প্রায় দুই তিন মাস। প্রথম দিকে পাঁচটা টাকা পাঠালেও পরে আর তিনি টাকা পাঠাননি। এদিকে দুর্গাও ম্যালেরিয়া জ্বরের সঙ্গে লড়াই করতে করতে শেষ পর্যন্ত হার্ট ফেল করে মারা যায়। দুর্গার জ্বরের কথা জানিয়ে চিঠি পাঠানো হয়েছিল, কিন্তু সেই চিঠি হরিহরের হাতে গিয়ে পৌঁছায়নি। এদিকে হরিহর কাজের সন্ধানে প্রথমে গোয়ারি কৃষ্ণনগর যান। সেখানে গিয়ে তিনি খুব অসুবিধায় পড়েছিলেন, কেননা তার কোনো লোকের সঙ্গে আলাপ ছিল না এবং কোথাও কাজ জোটাতে পারছিলেন না। কিছুদিন থাকবার পর খবর পেয়েছিলেন সেখানকার শহরের জমিদার বাড়ি ও উকিল বাড়িতে চণ্ডীপাঠের কাজ জোটে, কিন্তু তেমন কোনো কাজ হরিহর জোটাতে পারছিলেন না। এদিকে হাতের টাকা পয়সাও ফুরিয়ে আসে, ফলে তিনি খুব খারাপ অবস্থায় পড়ে যান। হোটেলও তাকে ছাড়তে হয়। এরকম অবস্থায় তিনি খবর পেলেন স্থানীয় হরিসভায় গরিব ব্রাহ্মণদের বিনামূল্যে থাকতে ও খেতে দেওয়া হয়। হরিহর সেখানে গিয়ে তার অবস্থার কথা জানিয়ে একটা কুঠুরিতে আশ্রয় পেলেন। হরিসভার ঘরে তিনি আশ্রয় পেলেও সেখানে তাকে নানা অসুবিধার সম্মুখীন হতে হয়। সেখানে কতকগুলো নিষ্কর্মা গাঁজাখোর লোক প্রতি রাতে আড্ডা জমাত। সারাদিন কাজের সন্ধানে ঘুরে এসে তিনি প্রায়ই দেখতে পেতেন তার বিছানাতে অন্য লোক রাত কাটাচ্ছে, ফলে তাকে অনেক দিনই বারান্দায় শুয়ে কাটাতে হয়। এই নিয়ে গাঁজাখোর দলের সঙ্গে তার একদিন ঝগড়া হয়। গাঁজাখোর দল হরিসভার সেক্রেটারিকে কী কথা গিয়ে লাগায়। সেক্রেটারি হরিহরকে ডেকে বলে দেন, হরিসভায় তিন দিনের বেশি থাকার নিয়ম নেই, তাই হরিহরকে চলে যেতে হবে।
সন্ধ্যার পরে জিনিসপত্র নিয়ে হরিসভার বাড়ি থেকে হরিহরকে বেরিয়ে যেতে হয়। খোঁড়ে নদীর কাছে এসে পুটুলিটা নামিয়ে হরিহর হাত মুখ ধুলেন। সারাদিন খাওয়া দাওয়া হয়নি। একদিন কাঠের গোলাতে বসে শ্যামা সঙ্গীত করেছিলেন বলে গোলার অধিকারী তাকে এক টাকা প্রণামী দিয়েছিলেন। সেই টাকা ভাঙিয়ে বাজার থেকে মুড়ি ও দই কিনে খাবার সময় তার মনে পড়ে, মাত্র দশ দিনের সম্বল রেখে তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন, অথচ দুমাস হয়ে গেল তিনি বাড়িতে এক পয়সাও পাঠাতে পারেননি। এই অবস্থায় তার সংসার চলছে কি করে? অপু আসার সময় পদ্মপুরাণ আনতে বলেছিল, কারণ অপু বই পড়তে ভালোবাসে। মাঝে মাঝে অপু বাক্স দপ্তর থেকে যে লুকিয়ে বই পড়ে তা তিনি ভালো করেই জানেন। বাড়ি থেকে আসবার আগে হরিহর যুগিপাড়া থেকে একটি পদ্মপুরাণ এনেছিলেন। অপু বইটি দখল করে বসেছিল এবং সেটি রোজ পড়ত। হরিহর বলেছিলেন, বইখানা দাও বাবা, যাদের বই তারা চাচ্ছে যে। শেষ পর্যন্ত আর একটি পদ্মপুরাণ কিনে দেওয়া হবে এই শর্তে অপু বইটি ফেরত দিয়েছিল। হরিহর বাড়ি থেকে আসার সময় অপু বলে দিয়েছিল, সেই বই একখানা এনো কিন্তু বাবা, এবার অবশ্যই অবশ্যই। দুর্গা শাড়ি ও আলতা আনতে বলেছিল, সে কথাও মনে পড়ে। খুঁড়ে নদীর ধারে যখন হরিহর বসেছিলেন তখন তিনি প্রায় নিঃস্ব অবস্থায় এসে পৌঁছেছেন। তার নিজের থাকা খাওয়া কিভাবে জুটবে তারই ঠিক নেই, অথচ এ অবস্থাতেও তিনি তার পরিবারের কথা, ছেলে মেয়ের ছোট ছোট আবদারের কথা ভাবছেন। এর থেকে বোঝা যায় তিনি কত স্নেহশীল পিতা। সংসারের সবার প্রতি তার অফুরন্ত স্নেহ। সন্ধ্যার পর সেই কাঠের গোলায় আশ্রয় নিলেও ভালো ঘুম হল না। বিছানায় শুয়ে ভাবতে থাকেন, বাড়িতে কিভাবে কিছু পাঠানো যায়। হরিহর কাজের অনেক চেষ্টা করেও কাজ পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত রক্ষিত মহাশয়ের কাঠগোলা যেখানে তিনি রাতে এসে থাকতেন সেখানেই কাজের সন্ধান পেলেন। কৃষ্ণনগরের এক গ্রামে এক বর্ধিষ্ণু মহাজন গৃহদেবতার পূজাপাঠ করার জন্য ব্রাহ্মণ চাইছে এবং চাইছে সেই ব্রাহ্মণ যেন সবসময়ের জন্য থাকে। হরিহর এই কথা জেনে সেখানে চলে যান। কৃষ্ণনগরে গিয়ে হরিহর মহাজনের বাড়িতে কাজ পেলেন। বাড়ির কর্তা তাকে পছন্দ করলেন, থাকার জন্য ঘর পেলেন এবং যথেষ্ট আদর আপ্যায়নও পেলেন।
কিছুদিন কাজ করবার পরেই পুজো এসে গেল। পূজার সময় কাজের জায়গা থেকে হরিহর বাড়ি যাওয়ার জন্য ছুটি পেলেন। হরিহর পূজার সময় যখন বাড়ি যাচ্ছিলেন তার কাছে পনেরো টাকা ছিল। দশ টাকা প্রণামী দিয়েছিলেন কৃষ্ণনগরের মহাজন এবং পাঁচ টাকা দিয়েছিলেন কাঠগোলার রক্ষিত মহাশয়। হরিহর রানাঘাট বাজার থেকে বাড়ির জন্য নানা জিনিসপত্র কিনলেন। বাড়ির সবার জন্য জামা কাপড়, বিশেষ করে দুর্গার জন্য বেছে বেছে লাল পাড় একটা ভালো শাড়ি ও ভালো এক পাতা আলতা কিনলেন। অপুর পদ্মপুরাণ মিলল না, সচিত্র, চণ্ডী মাহাত্ম্য বা কালকেতুর উপাখ্যান তিনি কিনলেন। গৃহস্থলীর টুকিটাকি জিনিস ও একটা কাঠের চাকি বেলুন কিনলেন। হরিহর স্টেশনে নিয়ে নেমে দ্রুত বাড়ির দিকে আসছিলেন আর মনে মনে কল্পনা করছিলেন তাকে দেখলেই দুর্গা ও অপু ছুটে আসবে। দুর্গার হাতে শাড়ি, আলতা, অপুর হাতে কালকেতুর উপাখ্যান বই আর টিনের রেলগাড়ি দিলে তারা কত খুশি হবে। স্টেশন থেকে নেমে হাঁটতে হাঁটতে বিকালের দিকে গ্রামে পৌঁছে কোনো দিকে ভালো করে না তাকিয়ে হন হন করে দরজায় ঢুকতে ঢুকতে হরিহর আপন মনে বলেন, উফ, দেখো কাণ্ডখানা, বাঁশঝাড়টা ঝুঁকে পড়েছে একেবারে পাঁচিলের ওপর। ভুবন কাকা কাটাবেনও না, মুশকিল হয়েছে। আচ্ছা। পরে তিনি বাড়ির উঠানে ঢুকে অভ্যাস মতো আগ্রহের সুরে ডাকলেন, ওমা দুর্গা, ও অপু। তার গলার সুর শুনে সর্বজয়া ঘর থেকে বের হয়ে আসলেন। হরিহর হেসে বললেন, বাড়ির সব ভালো? এরা সব কোথায় গেল? বাড়ি নেই বুঝি? সর্বজয়া শান্তভাবে এসে স্বামীর হাত থেকে ভারী পুটুলিটা নামিয়ে বললেন, এসো, ঘরে এসো। স্ত্রী সর্বজয়ার শান্ত সৌম্য ভাব দেখেও হরিহর কিছুই বুঝতে পারলেন না। তার মাথায় তখন ঘুরপাক খাচ্ছিল কখন ছেলে মেয়েরা ছুটে আসবে। দুর্গা এসে হাসি মুখে বলবে, কি বাবা এর মধ্যে? তখন তিনি মেয়ের কাপড়, আলতা ও ছেলের সচিত্র, চণ্ডী মাহাত্ম্য বা কালকেতুর উপাখ্যান ও টিনের রেলগাড়িটা দেখিয়ে তাদেরকে অবাক করে দেবেন এবং ছেলেমেয়েরাও কত খুশি হবে। এর থেকে বোঝা যায় তিনি কত স্নেহশীল পিতা। তার ছেলে মেয়েদের হাসি মুখ দেখতে তিনি কতই না ভালোবাসেন।
পরে চারিদিকে তাকিয়ে বললেন, কই অপু দুর্গা, এরা বুঝি সব বেরিয়েছে? সর্বজয়া আর নিজেকে সামলাতে পারলেন না, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে বললেন, ওগো দুর্গা কি আর আছে গো? মা যে আমাদের ফাঁকি দিয়ে চলে গিয়েছে গো, এতদিন কোথায় ছিলে? গাঙ্গুলি বাড়িতে প্রতি বছরের মতো পূজা হয়। প্রতি বছরের মতো আসমালির দিনু সানাইদার রসুন চৌকি বাজাতে আসে। আকাশে বাতাসে আগমনীর আনন্দ সুর। আগমনী হল গিরিরাজ হিমালয় ও মেনকার কন্যা পার্বতীর স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে প্রথম আসা উপলক্ষে যে গান। নূতন কাপড় পরিয়ে ছেলে অপুকে নিয়ে হরিহর নিমন্ত্রণ খেতে যান। যাওয়ার পথে দুর্গার কথা তার মনে হয়। সেই অগুছালো চুল, ছোট মুখ, তার উপর কত আবদার। মেয়েটি কতদিন ম্যালেরিয়ায় ভুগে কষ্ট পেয়েছে। মেয়ে হার্ট ফেল করে মারা যাওয়ার সময় নিজে বাড়ি ছিলেন না। মনে কেমন যেন একটা কষ্ট হয় এবং অন্যমনস্ক হয়ে পড়েন। পরে ছেলেকে বলেন, এগিয়ে চলো, অনেক বেলা হয়ে গিয়েছে বাবা। শেষ হলো সপ্তদশ পরিচ্ছেদের ব্যাখ্যা। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।